Hare Krishna. Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা বাবা, দাদু দিদা, ঠাকুমা ঠাকুর দাদা, দাদা দিদি, ছোট ছোট ভাই বোনদের জানাই বিজয়া একাদশী প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনে শ্রীমদ্ভগবদ্গীতা সম্পর্কে আলোচনা করতে, যা সহজ সরল অনুবাদ ও ব্যাখ্যা করেছেন স্বামী লোকেশ্বরানন্দ মহারাজজি এবং সংকলন ও সম্পাদনা করেছেন স্বামী চিদরূপানন্দ মহারাজজি। আমরা আলোচনায় আছি শ্রীমদ্ভগবদ্গীতার থেকে দশম অধ্যায় বিভূতি যোগ। এবং একটি কথা বলবো, যারা যারা আমার শ্রীমদ্ভগবদ্গীতার ভিডিও দেখা মিস করেছেন, মানে যে শ্লোকের ভিডিওগুলি দেখা মিস করেছেন, অবশ্যই আপনারা আমার Ramakrishna TV YouTube চ্যানেলে আসবেন এবং সেখানে আপনারা শ্রীমদ্ভগবদ্গীতা প্লেলিস্টে গেলে আগের ভিডিও বা এপিসোডগুলো দেখে নিতে পারবেন। তো চলুন আজকের আলোচনা শ্রীমদ্ভগবদ্গীতা থেকে দশম অধ্যায় বিভূতি যোগ থেকে অষ্টম এবং নবম শ্লোক। অহং সর্বস্ব প্রভব মত্ত সর্বং প্রবর্ততে ইতি মত্তা ভজন্তে মাং বুধা ভাব সম্মানিতা। অর্থাৎ এই শ্লোকে ভগবান বলছেন, আমি সমগ্র জগতের উৎপত্তির কারণ এবং আমা হতেই সকলের বুদ্ধি ও জ্ঞান উৎপন্ন হয়ে থাকে। এই তত্ত্ব সমগ্র রূপে জেনে জ্ঞানীগণ প্রেমপূর্বক আমার আরাধনা করে থাকেন। ভগবানই জগৎ সৃষ্টি করেছেন, ভগবানেরই প্রেরণাতেই লোকের বুদ্ধি প্রবৃত্তি এবং চন্দ্র সূর্যাদির গতিবিধি চালিত হচ্ছে। অর্থাৎ তিনিই সর্বময় কর্তা, এইরূপ যার স্থির বিশ্বাস, তিনি প্রীতিযুক্ত হয়ে মনের আনন্দে ভগবানের ভজনা করে থাকেন। জগতে যা কিছু ভাব সবই তার অনন্ত সত্তা হতে উদ্ভূত এবং জগতে যা কিছু কর্মপ্রচেষ্টা দেখা যায় সবকিছুর প্রবর্তক ভগবান। এই তত্ত্ব যারা সমগ্ররূপে বুঝতে পারেন, সেসব জ্ঞানীগণ ভক্তি ও প্রেমে আপ্লুত হয়ে ভগবানের ভজনা করেন। আসল কথা, ভগবানকে ভালোবাসতে হলে, তাকে ভক্তি করতে হলে তার সঙ্গে একটা ঘনিষ্ঠ সম্বন্ধ স্থাপন করতে হয়। তিনি একমাত্র প্রভু, তিনি আমাদের পালনকর্তা, আমাদের হৃদয় প্রভুও তিনি এবং হৃদয়ের সকল ভাবসমূহ তার থেকে জাত।
তিনি আমাদের হৃদয় সর্বদা উপস্থিত থেকে আমাদেরকে কর্মে প্রবৃত্ত করেছেন। এরূপ ভগবানের বিষয় সমগ্র জ্ঞান জন্মালে প্রতি চিন্তায়, প্রতি কর্মে ও প্রতি দৃশ্যে ভক্ত তারই সত্তা অনুভব করেন। ভক্তের হৃদয় তখন ভক্তিরসে আপ্লুত হয়, প্রীতি ভরে তার সমগ্র হৃদয় ভগবানের চরণে নত হয়ে যায়। তিনি অন্যান্য মনা হয়ে পরম প্রভু, পরম সুহৃদ ভগবানের ভজনায় রত হন। এইরূপ ব্যক্তিরা পরম জ্ঞানী ও ভক্ত। ভগবান শ্রীকৃষ্ণ এইরূপ মানবিক ধর্মের কথা বলেছেন। শ্রীকৃষ্ণ নিজেও এই রকম ছিলেন। তার হৃদয়বত্তা, মানুষের প্রতি ভালোবাসা ও সহানুভূতি, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের দুঃখ কষ্টে তিনি পাশে দাঁড়িয়েছেন। বর্তমান যুগে আনন্দের ঘনীভূত মূর্তি শ্রীরামকৃষ্ণ এই আনন্দের ধর্মই আমাদের উপহার দিয়েছেন। এরা মানুষকে ভালোবাসতে শেখান এবং অন্যের ভালোবাসা গ্রহণ করতেও শেখান। আমাদের শিক্ষা দেন আমাদের চারপাশে প্রকৃতিরূপে ঈশ্বরের বহুবিধ প্রকাশ, তাদের সেবা করাই ঈশ্বরের আরাধনা বা ভজনা। শিব জ্ঞানে জীব সেবাই প্রকৃত ধর্ম। ভগবান আমাদের জগতে সকল প্রকাশিত বস্তুর মধ্যে তাকে দর্শন ও সেবা করার সম্পূর্ণ স্বাধীনতা দিয়েছেন। তিনি সেই রূপ জ্ঞানী মানুষদের কথা বলেছেন যাদের হৃদয় ঈশ্বর প্রেমে পরিপূর্ণ। তারা শুষ্ক নন। স্বামী বিবেকানন্দ বলেছেন, যে ধর্ম হৃদয়কে শুষ্ক করে তা ধর্ম নয়। ধর্ম মানুষের হৃদয়কে প্রসারিত করে, হৃদয়কে প্রেম, ভালোবাসা, সহানুভূতি, সহমর্মিতা, আবেগ, অনুভূতিতে ভরিয়ে তোলে। মস্তিষ্কের বিকাশ যেমন প্রয়োজন, তেমনই প্রয়োজন হৃদয়ের বিকাশ। মচ্চিত্তা মদগত প্রাণা বোধয়ন্ত পরস্পরম কথয়ন্তশ্চ মাং নিত্যং তুষ্যন্তি চ রমন্তি চ। অর্থাৎ ভগবান এই শ্লোকে বলেছেন, যাদের মন, প্রাণ, ইন্দ্রিয়গুলি সম্পূর্ণরূপে আমাতেই নিবিষ্ট ও সমাহিত, তারা পরস্পরের মধ্যে আমার প্রসঙ্গ ও গুণকীর্তনাদি করে পরম সন্তোষ ও সুখ লাভ করেন। তাদের আর কোনো অভাব থাকে না। তারা সংসারে থেকেও পরমানন্দ সম্ভোগ করেন। ভগবান ব্যতীত যাদের মন অন্য কোনো বিষয় ধাবিত হয় না, যাদের চক্ষু কর্ণ ভগবত প্রসঙ্গ ব্যতীত আর কিছুতেই তৃপ্তি লাভ করে না, যারা ভগবান ভিন্ন আর কোনো বিষয় চান না, এইরূপ ব্যক্তিরাই প্রকৃত জ্ঞানী ও ভক্ত। তারা কোনো প্রকার বিষয় ভোগে আনন্দ পান না। ভগবানের চিন্তায়, ভগবানের নাম গুণ লীলা কীর্তনে, ভাগবত কর্ম সম্পাদনেই তারা পরমানন্দ অনুভব করেন। ভগবানেই তাদের চিত্ত সম্পূর্ণরূপে নিবিষ্ট থাকে।
ভগবানকে ছেড়ে তারা ক্ষণমাত্র জীবিত থাকতে চান না। সমগ্র জীবন তারা ভগবানের পদেই উৎসর্গ করেন। জগতে সকল জীবের সঙ্গে তারা একাত্মতা স্থাপন করেন। তারা নিজের সুখের জন্য লালায়িত হন না, অপরের সুখে সুখী এবং অপরের দুঃখে দুঃখী। এইরূপ ভগবত প্রাণ জ্ঞানী ভক্তগণ সমান সমান ব্যক্তিত্বে এবং গুরু শিষ্যে মিলিত হয়ে পরস্পরের মধ্যে ভগবানের রূপ গুণলীলা সম্পর্কে আলাপ করে পরমানন্দ অনুভব করে থাকেন। ভগবত ভক্তগণ পরস্পরের আলাপে এতই বিমুগ্ধ হন ও আনন্দ অনুভব করেন যে অন্য কোনো সুখের জন্য লালায়িত হন না। শ্রীরামকৃষ্ণের জীবনের চিত্রটি শ্রীম সুন্দরভাবে তুলে ধরেছেন। দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণকে প্রথম দর্শন করে মাস্টারমশাইয়ের মনে হলো যেন সাক্ষাৎ শুকদেব উপস্থিত হয়ে ভগবানের নামগুণ কীর্তন করছেন এবং সেখানে সকল মুনি ঋষি সর্বতীর্থের সমাগম হয়েছে, যেন নতুন করে আবার ভগবানের লীলা ও মহাপুরাণ শ্রীমদ্ ভগবতের অমৃত কথা সকলে পান করছেন। আবার মাস্টার মশাইয়ের মনে দ্বিতীয় যে ছবিটি ভেসে উঠল, তাতে তিনি দেখলেন দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণ ভক্ত সঙ্গে যেমন ঈশ্বরীয় কথা বলছেন, ঠিক সেইরূপ পুরীক্ষেত্রে শ্রী চৈতন্য মহাপ্রভু তার অন্তরঙ্গ রামানন্দ স্বরূপাদি ভক্ত সঙ্গে বসে উচ্চ ভক্তি তত্ত্ব নিয়ে আলোচনা করছেন অথবা ভগবানের নাম গুণ কীর্তনে মত্ত হয়ে নাচছেন বা ভাব সমাধিতে ডুবে যাচ্ছেন। পাণ্ডব গীতাতে একটি মন্ত্র আছে, সেখানে এই রূপটি ব্যাখ্যা করছেন, নিত্যৎ সেব ভবেত্সং নিত্য শ্রীনৃত্য মঙ্গলম যেষাং হৃদিস্থ ভগবান মঙ্গলায়তনং হরি। ভগবানকে হৃদয় অনুভব করলে এই রকম অবস্থা হয়, তাদের জীবন নিত্য উৎসবে পরিণত হয়। সৌভাগ্য এবং সমৃদ্ধি তাদের জীবনে প্রতি মুহূর্তে প্রকটিত হয়। সকল শুভ এবং সকলের আধার সেই হরি তাদের হৃদয় প্রকাশিত হন। তখন জীবনের প্রতিটি মুহূর্ত আনন্দময় হয়ে যায়, জীবন আনন্দের হাট হয়ে ওঠে। ধর্ম মানুষকে এইভাবে রূপান্তরিত করে। বেদান্ত শিক্ষা দেয় মানুষ অমৃতের সন্তান। মানুষের মধ্যে অনন্ত সম্ভাবনা লুকিয়ে আছে, তাকে বিকশিত করাই জীবনের উদ্দেশ্য। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ।